তো গ্রামের পরিবেশ দেখতেই পারতেছেন, অসাধারণ পরিবেশ। তো আমি এখনও ইছামতির বিলের মধ্যে আছি। যে আমার বাম হাতে ইছামতির বিল, ডান হাতে ইছামতির বিল। তো আমি একটু আগে যেখান থেকে আসলাম ওটা ফুল ইছামতির বিলের মধ্যে ছিলাম। তো আবারও বলতেছি, আপনারা ভিডিও এর আগের পার্টটা দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে আসছি। তো এই হলো পরিবেশ। এই যে ধান কি করে দেখতেই পারতেছেন কত সুন্দর করে রোডের উপর রেখে দিয়েছে। যাতায়াতের অনেক সময় অনেক সমস্যা হয়, কিন্তু কিছু করার নাই, গ্রামের পরিবেশ এমনই হয় মনে হয়। এর জন্য রোডের উপর এই যে সব কিছু রেখে দিয়েছে। এই যে রোডের উপর কাজ করতেছে। গ্রামের পরিবেশ দেখতেই পারতেছেন সবাই কত সুন্দর পাকা রোডের উপর এই যে করে রেখে দিয়েছে শুকানোর জন্য। সেই তো আমি অনেক আগে আসছিলাম, এই যে আমার বাম হাতে দেখতে পারতেছেন পুরো এই road বরাবর পানি ছিল। এই যে আমার ডান হাতেও road বরাবর পানি ছিল।
আমরা তো ওইদিক দিয়েছি।
হয় হয় হয়, পুরো বিলের মাঝখান দিয়েছি ভাই। তো এই দুই পাশেই আমরা এর আগে যখন আসছিলাম তখন পানি ভরা ছিল পুরো road. এই যে আমি যে রোডে যাচ্ছি এই রোডের পুরো সমান সমান পানি ছিল, তো এখন পানি নাই। ইছামতির বিলে যখন পানি হয় তখন অনেক দূর দূরান্ত থেকে এইখানে আসে ঘুরতে, শুধু এই পানির দেখতে। আর আরেকটা জিনিস, এখানে অনেক শাপলা হয়। তো এই শাপলা অনেক সুন্দর সুন্দর শাপলা হয়, ওইগুলা দেখতে আসে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো পরিবেশটা সত্যি ওয়াও। এই যে কাজ বাজ করে এই যে বসে আছে। তো সব কিছু মিলায় অসাধারণ পরিবেশ ইছামতির বিলে।
আসলে বিল বুঝছো, এই রাস্তা পাকা হওয়ার পর এটা
হ্যাঁ হ্যাঁ। তো এই যে দেখতে পারতেছেন এই যে পরিবেশ, সবাই কত সুন্দর করে খেলাধুলা করতেছে পিচ্চি বাচ্চারা। আর পানি শুকিয়ে গেছে, তো ভালোই লাগতেছে এখানের পরিবেশ। তো আমি এখনো আছি ইছামতির বিলে, আর সেই পরিবেশ দেখতেই পারতেছেন, অসাধারণ একটা পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি। তো বর্তমানে আমি আছি বাইকের উপর, তো ইছামতির বিলের মধ্য দিয়ে যাইতেছি। নলদি 5 কিলোমিটার ভাই। সেই পরিবেশ,
আমরা মিডিয়াম দিয়ে বেরোবো, সমস্যা নাই।
তো অসাধারণ পরিবেশ।
এই রাস্তা
চলেন তো সেই পরিবেশ,
তো দারুণ। আপনি যেমন তোমার জায়গায় মাছের ঘের তো
সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ।